এই কুকুরটা কিন্তু আমজামতলা বাজারে একটা ইজিবাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে তার কিন্তু মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে এবং পিছনের সাইড কিন্তু পড়ে গেছে। আমরা লক্ষ্য করেছি যে এই কুকুর যখন অ্যাক্সিডেন্ট করে তারপর থেকে কিন্তু কুকুর কোনো নড়াচড়া কিংবা ওঠার কোনো তার ক্ষমতা ছিল না। কিন্তু আমরা লক্ষ্য করেছি এটা যে এই সাব্বির ভাই সে কিন্তু ফার্মেসি থেকে প্রতিনিয়ত সকাল এবং সন্ধ্যায় অ্যান্টিবায়োটিক সহ যত প্রকারের ওষুধ আছে সে কিন্তু তাকে মানুষের মতো চিকিৎসা দিচ্ছে। আসলে সে কিন্তু মুদির দোকান থেকে রুটি কিনে এনে রুটির মাধ্যমে রুটির ভিতরে ঔষধ ভরে সে কিন্তু প্রতিনিয়ত সকাল সন্ধ্যা এই কুকুরটাকে সে খাওয়াচ্ছে। আমরা দেখেছি যে ঔষধ খাওয়ানোর পরে এই কুকুরটা কিন্তু এক স্থান থেকে আরেক স্থান স্থানান্তর করতে পারছে এবং সে কিছুটা নড়াচড়া করতে পারছে। আসলে মানুষকে উপকার করলে মানুষ কিন্তু ক্ষতি করতে পারে, কিন্তু এই কুকুরটা তাকে কিন্তু ক্ষতি করবে না। আর এই কুকুরটাকে দেখলে বোঝা যায় যে সাব্বির ভাই যখন যায় তখন তার দিকে যেভাবে কুকুরটা তাকায়, আসলে তার দিকে কিছু একটা চাচ্ছে এরকম একটা অনুভূতি করে যে তার ব্যথার ওষুধ কিংবা তার কোনো খিদে লেগেছে এরকম একটা অনুভূতি কিন্তু এই কুকুরটা দেখায়। আসলে আমরা দেখেছি এই সাব্বির ভাই কিন্তু তার পিছনে প্রতিনিয়ত কয়েকদিন ধরে তার পিছনে খেটেই যাচ্ছে এবং তার ঔষধ খাওয়াচ্ছে। আমরা আরও কয়েকজনকে দেখেছি, কেউ রুটি কিনে দিচ্ছে, আবার কেউ ফার্মেসি থেকে ওষুধ কিনে এনে এই কুকুরটাকে খাওয়াচ্ছে। আসলে পশু তাদেরকে কিন্তু ব্যথা কিংবা কোনো রোগ হলে তারা কিন্তু কোনো কথা বলতে পারে না, তারা বলতে পারে না আমার এটা লাগবে ওটা লাগবে, কিন্তু তাদের অনুভব কিন্তু মানুষ করতে হবে। আসলে এজন্য যে এই কুকুরটা যখন অ্যাক্সিডেন্ট করে সে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা পেয়েছে এবং পিছনের সাইড কিন্তু পড়ে গেছে, পিছনের সাইড সে কিন্তু উঠাতে পারছে না। আসলে তাকে সুস্থ করার জন্য প্রতিনিয়ত কিন্তু ট্রিটমেন্ট চলেই যাচ্ছে। আমাদের এই সাব্বির ভাই সে কিন্তু প্রতিনিয়ত সে ফার্মেসি থেকে অনেক টাকার ওষুধ কিনে কিন্তু এই কুকুরটাকে খাওয়াচ্ছে। আপনারা দেখছেন কুকুর কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় একটু নাড়াচাড়া করতে পারছে, কিছুটা হলেও সে কিন্তু নড়াচড়া করছে। কিন্তু অ্যাক্সিডেন্টের পরে কিন্তু এই কুকুরটা নড়াচড়ার কোনো কায়দাই কিন্তু ছিল না। আসলে মানুষ কিন্তু পশুর যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু বুঝতে হবে। আসলে পশু যে কত কষ্ট পায়, এই কষ্ট যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি মানুষই হবেন না। কারণ দেখেন এখানে কিন্তু সে ওষুধ খাওয়াচ্ছে, কিন্তু কুকুর রুটি খাওয়ার সময় সে কিন্তু ঝাড়া মেরে ওষুধটা ফেলিয়ে দিচ্ছে, রুটিটা খেয়ে নিচ্ছে। সে কিন্তু সাব্বির ভাই কিন্তু রুটি অল্প অল্প করে ছিঁড়ে ওষুধ কিন্তু ওর ভিতরে ঢুকাচ্ছে এবং কুকুরের সামনে দিচ্ছে, কুকুর যেন খেয়ে নেয় এবং সে যেন সুস্থ হয়ে যায়, খুব দ্রুত যেন সুস্থ হয়ে যায়, এই আশঙ্কাই কিন্তু তিনি করছেন।
আমাদের সাব্বির ভাই আমরা দেখেছি মানবতার ফেরিওয়ালা হয়ে তিনি কিন্তু কাজ করছেন। আসলে মানুষকে উপকার করলে যে মানবতার ফেরিওয়ালা হয় সেটা নয়, পশু পাখিকে যে উপকার করে, পশু পাখির যে ভাষা বোঝে, সেই কিন্তু প্রকৃত মানবতার ফেরিওয়ালা। আসলে দেখেন, সে কিন্তু তার পিছনে প্রচুর পরিমাণে সময় ব্যয় করছে এবং তার পিছনে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করছে। সে কিন্তু ফার্মেসি থেকে ওষুধ এনে তাকে প্রতিনিয়ত সুস্থ করার জন্য তাকে খাওয়াচ্ছে। আমরা এই দোয়াটাই করব যে এই পশুটা, এই কুকুরটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায় এবং সে আগের মতো স্বাভাবিকভাবে যেন হাঁটাচলা করতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি এই কুকুরটার কিন্তু প্রচুর পরিমাণের কষ্ট হচ্ছে। আসলে আপনি নিজের জায়গা থেকে নিজে অনুভব করেন যে আপনি যদি অসুস্থ হন, এভাবে যদি আপনার পিছনের সাইড পড়ে যায়, আপনি কিভাবে চলবেন, আপনি কি করবেন? আপনাকে কিন্তু খাওয়ানোর জন্য লোক থাকবে, চিকিৎসার জন্য লোক থাকবে, কিন্তু একটি পশুকে চিকিৎসা কিংবা খাওয়ানোর জন্য কোনো লোক থাকে না। কিন্তু এই পশু পাখির ভাষা যে বোঝে সেই কিন্তু প্রকৃত মানবতার ফেরিওয়ালা, সেই কিন্তু প্রকৃত মানুষ। আমরা এটাই কিন্তু জানি।